পুজোর আগেই খুশির বন্যা, ICDS আর ASHA কর্মীদের জন্য এলো মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। দশ হাজার টাকা সরাসরি চলে আসবে আপনার হাতে। একদমই আপনি ঠিক শুনতে পাচ্ছেন, আপনাদের কাছে কিন্তু দশ হাজার টাকা করে দিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ তথ্য থাকছে আজকের এই ভিডিওতে, কারা কারা পাবেন এবং কেন পাবেন সম্পূর্ণ তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটা কিন্তু আপনারা একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন এবং এইরকমই ইন্টারেস্টিং ভিডিও যদি সবার আগে দেখতে চান তো অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, টেলিগ্রামের লিঙ্ক আবার ডিসক্রিপশানে পেয়ে যাবেন। তো চলুন বেশি কথা না বলে দেখে নেওয়া যাক। হ্যাঁ, ঠিকই শুনছেন, রাজ্যের ICDS আর আশা দিদিদের জন্য এবার পুজোর আগেই আসছে দশ হাজার টাকার বিশেষ অনুদান, আর তা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন এই টাকা পাওয়ার জন্য ICDS আর ASHA কর্মীদের আলাদা করে আবেদন করতে হবে না। সরকারি তালিকা অনুযায়ী যারা যোগ্য তাদের ফোন ভেরিফিকেশনের পরেই টাকা পাঠিয়ে দেওয়া হবে। এই টাকা মূলত স্মার্টফোন কেনার জন্য দেওয়া হবে, যাতে দিদিরা কাজ আরও দ্রুত আর সহজেই করতে পারেন। পুজোর বাজারে নতুন ফোন কিনতে গেলে এই টাকা একেবারেই সোনায় সোহাগা। রাজ্যে হাজার হাজার ICDS এবং ASHA দিদিদের মুখে এখন একটাই কথা, এবারের পুজো সত্যিই জমে যাবে। আপনিও কি এই দশ হাজার টাকা পেয়েছেন? নিচে কমেন্ট করে জানান। এবং এই টাকা দিয়ে কি আপনাদের যে ফোন দেবে, যে ফোন আপনারা কিনবেন সেই ফোনে কি আপনাদের পোষণের যেই অফিসিয়াল যে কাজগুলো সেই কাজগুলো কি হবে? যদি না হয়ে থাকে এবং যদি আপনাদের আরও কোনো দাবি থাকে সেটাও কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে থাকেন। আর ভিডিওটি ICDS আর ASHA দিদিদের সাথে শেয়ার করুন যাতে সবাই এই সুখবরটা জানতে পারে। তাহলে বুঝতেই পারলেন মুখ্যমন্ত্রী কিন্তু আপনাদেরকে সবাইকে দশ হাজার টাকা করে দেবে। কাদেরকে দেবে? যারা ICDS কর্মী রয়েছেন এবং যারা ASHA কর্মী রয়েছেন সবাইকেই কিন্তু দশ হাজার টাকা করে দেওয়া হবে। কি করে পাবেন তা কিন্তু আপনাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে, যেটা কিন্তু পুজোর আগেই কিন্তু সবাইকে দিয়ে দেওয়া হবে। যারা যারা ফোন কিনতে চাইছেন এবং অনেকেই কিন্তু আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছে, তাদের কিন্তু যে পোষণ ট্র্যাকারের যে কাজগুলো সেই কাজগুলো কিন্তু তাদের তাদের যে ফোন রয়েছে সেই ফোনে কিন্তু হচ্ছে না। তার জন্য কিন্তু রাজ্য সরকার কিন্তু আপনাদেরকে এই দশ হাজার টাকা করে দিচ্ছে যাতে আপনারা নতুন ফোন কিনতে পারেন এবং আপনাদের কাজগুলো যেন খুব দ্রুতভাবে এবং খুব সুন্দরভাবে হয়, তার জন্যই কিন্তু এই দশ হাজার টাকা দিয়ে দেওয়া হয়েছে। তো আপনাদের কি মতামত রয়েছে সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন। Okay, thank you and Jai Hind.